প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলাভুতেরগল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কিছুটা এগোতেই হঠাৎ হরিণটি একটি পাখিতে রূপান্তরিত হয়ে উড়ে গেল। বন্ধুরা, আজকের এই সত্যিকার ভূতের ঘটনাটি পাঠিয়েছে মারিয়া। আর এই ভূতের ঘটনাটি ঘটেছিল তার মামার সাথে। ঘটনার স্থান বাংলাদেশের নেত্রকোনা জেলা। আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি এমন কোনো ভৌতিক পুকুর বা বিলের কথা শুনেছ যেখানে নানা প্রকার অদ্ভুত ঘটনা ঘটে? নিচে ওই স্থানের নাম জানাও। মামা ছিল তখন যুবক। তিনি গ্রামের মাঠের জমিতে চাষাবাদ করতেন। মামার বাড়ি থেকে কিছুটা দূরে ছিল একটা বিল এবং তার পাশে ছিল একটা পরিত্যক্ত ভিটা। গ্রামের মানুষেরা ওই বিলের নাম দিয়েছিল জ্যান্ত বিল। জ্যান্ত বিল নাম দেওয়ার কারণ হল, ওই বিলের পানির মধ্য থেকে হঠাৎ করে বড় বড় হাঁড়ি পাতিল ভেসে উঠত। আর এই হাঁড়ি পাতিল এর সঠিক উৎস গ্রামের কেউই সঠিক বলতে পারে না। কেউ যদি ওই পাতিলগুলো ধরতে যেত তাহলে সেগুলো এক অদৃশ্য শক্তি বলে আবার পানিতে অদৃশ্য হয়ে যেত। তবে একটা ব্যাপার ছিল, যদি কোনো মানুষ বিপদে পড়ে ওই বিলে এসে সাহায্য চাইত তবে সে ওই হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারত। তবে শর্ত হল, যতগুলো জিনিস নেবে ঠিক ততগুলো জিনিস অক্ষত অবস্থায় ফেরত দিতে হবে, নতুবা ভীষণ বিপদ। পাতিল ফেরত না দেওয়ায় অনেকের মৃত্যুও হয়েছিল। তো মামার বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তাই অনেকগুলো হাঁড়ি পাতিল থালা বাসনের প্রয়োজন ছিল। তখন মামা ওই বিলে যেয়ে সাহায্য চেয়েছিল এবং তিনি তার প্রয়োজন মতো সব কিছু পেয়েছিল। কিন্তু সমস্যা হলো, তিনি যখন ওই জিনিসগুলো ফেরত দিতে যান সেখানে একটি বাটি কম ছিল। তবে মামা এই ব্যাপারটা বুঝতে পারেনি। তিনি সব কিছু ফেরত দিয়ে নিজ বাড়ি চলে আসেন।
ওই দিন রাত থেকেই তিনি স্বপ্নে নানা প্রকার অস্বাভাবিক কিছু দেখতে থাকেন এবং এরপর থেকে সন্ধ্যাবেলা তিনি অনেক মানুষকে ওই বিলের দিকে যেতে দেখেন এবং তারা তাকে ওই বিলে যেতে ইশারা করে। এমন একদিন সন্ধ্যাবেলা মামা তার বাবাকে ওই বিলের দিকে হেঁটে যেতে দেখলেন এবং তার বাবা তাকে ওই দিকে যাওয়ার জন্য ইশারা করলেন। তিনি তখন তার বাবাকে অনুসরণ করলেন, কিন্তু কিছু দূর যেতেই তার মনে পড়ল তার বাবা তো মারা গেছে। তখন তিনি তার হুঁশ ফিরে পেয়ে বাড়ির দিকে দৌড় দিলেন। মামা ছিলেন ভীষণ সাহসী মানুষ। একদিন ভর দুপুরে তিনি তার চাষের জমি থেকে বাড়ি ফিরছিলেন। তিনি যখন ওই পরিত্যক্ত ভিটার কাছে আসলেন, এমন সময় তিনি ওইখানে একটি হরিণ দেখতে পেলেন। সাহস করে মামা ওই দিকে এগিয়ে গেলেন। কিছুটা এগোতেই হঠাৎ হরিণটি একটি পাখিতে রূপান্তরিত হয়ে উড়ে গেল। এই দৃশ্য দেখে মামা খুব ভয় পেলেন এবং সেখান থেকে দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। এর কিছুদিন পরের ঘটনা, মামা ও তার এক দূর সম্পর্কের চাচা ঠিক করেন তারা সকালে ধানের জমিতে পানি দিতে যাবেন। মামা রাতে ঘুমিয়েছিলেন। এমন সময় তার দরজায় কড়া নাড়ার শব্দ। ঘুম থেকে উঠে এসে দরজা খুলে দেখলেন ওই চাচা দাঁড়িয়ে আছে। আরে চাচা, এত রাতে কি অবস্থা?
চলো এখনই জমিতে পানি দিয়ে আসি। সকালে আমার একটি কাজ আছে, তাই এখনই জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করে আসি।
মামা আর কিছু না বলে চাচার কথাই এক প্রকার বশীভূত হয়ে চাচাকে অনুসরণ করলেন। জমিতে পানি দেওয়ার মেশিন ঘরটি ছিল ওই জ্যান্ত বিলের পাশেই। তারা যখন ওই মেশিন ঘরে পৌঁছালো তখন চাচা বলল,
যা ওই বিল থেকে কিছু কাদা নিয়ে আস, মেশিনের পাইপের মুখে লেপে দিতে হবে।
মামা চাচার কথা মতো ওই বিলে কাদা নেওয়ার জন্য রওনা দিলেন।
বিলে পৌঁছে কাদা নেওয়ার জন্য নিচু হয়ে বসতেই একটি কালো অবয়ব তার কাঁধে ভর করল। মামা যেন এবার তার সম্পূর্ণ জ্ঞান ফিরে পেলেন, আর সবকিছু বুঝতেই তিনি অনেক চেষ্টা শুরু করলেন উঠে দাঁড়াতে।
আজকে তোর রক্ষা নেই।
মামা খুব চেষ্টা করে চলেছেন এখান থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু কি ভীষণ শক্তি বলে তাকে এখানে আটকে রেখেছে যে মামা কিছুতেই কিছু করতে পারছে না। বেশ কিছু সময় এভাবে মামা লড়ে গেলেন এই কালো অবয়বের মতো ভূত বা জিনের সাথে। এমন সময় ওই বিলের পাশ দিয়ে দুটি মানুষ হেঁটে যাচ্ছিল। তারা মামার চিৎকার শুনে দ্রুত মামার কাছে চলে আসেন, আর তখনই ওই ভূত বা জিনটি বাতাসে মিলিয়ে যায়, আর মামা ওইখানে আধমরা হয়ে অজ্ঞান হয়ে যায়। মামার সাথে ঘটা সমস্ত কিছু জেনে মামার বাড়ির লোকেরা গ্রামের একজন হুজুরকে ডেকে নিয়ে আসলেন। তিনি সমস্ত কিছু শুনে বললেন,
এগুলো হলো খারাপ জিন, যারা মানুষকে নানা ফাঁদে ফেলে। তবে তুমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো, আর তারা তোমাকে এত সহজে ছেড়ে দেবে না। ওরা তোমার ক্ষতি করতে চাইবেই। আমি তোমাকে তাবিজ এবং পানি পড়া দেব, আর কিছুদিন বাড়ি থেকে বাহিরে যেও না।
এরপরও কিন্তু মামার সমস্যার সমাধান হয়নি। তিনি একে একে আরও অসুস্থ হতে থাকেন এবং রাতে নানা প্রকার দুঃস্বপ্ন দেখতে থাকেন। এবার আবার ওই হুজুরকে ডাকা হলো। মামা তাকে এবার তার স্বপ্নের ব্যাপারে জানালো। একজন অজ্ঞাত ব্যক্তি যার চেহারা ঝাপসা থাকে এবং সে শুধু বলে,
তুই কথা দিয়ে কথা রাখিসনি, তোর শাস্তি হবে ভয়ঙ্কর।
এই স্বপ্নের কথা শুনে হুজুর বললেন,
তুমি কি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে ভেঙেছ? আর কবে থেকে এই অস্বাভাবিক ঘটনা শুরু হয়েছে?
আমার বড় ভাইয়ের বিয়ের জন্য জ্যান্ত বিল থেকে কিছু হাঁড়ি পাতিল নিয়েছিলাম এবং ফেরতও দিয়েছিলাম, আর এরপর থেকেই এইসব অস্বাভাবিক ঘটনা ঘটছে।
ঠিক আছে, আমি তোমাকে আগামীকাল এ ব্যাপারে জানাচ্ছি।
রাতে হুজুর তার ক্ষমতা বলে সবকিছু বুঝতে পারলেন।
পরদিন সকালে হুজুর এসে মামাকে জিজ্ঞাসা করলেন,
আচ্ছা, তুমি ওই বিল থেকে যেসব জিনিস নিয়েছিলে সেসব ঠিক মতো আবার ফেরত দিয়েছিলে?
হ্যাঁ, সব কিছুই তো ফেরত দিয়েছিলাম।
না, গত রাতে আমি জেনেছি তোমার পিছনে ওই বিলের জিনেরা পড়েছে, তারা তোমার ক্ষতি করতে চায়। নিশ্চয় কিছু ফেরত দিতে ভুলে গেছো।
এবার মামা অনেক খোঁজাখুঁজি করে একটি বাটি পেল, যেটি সে ওই বিল থেকে নিয়ে এসেছিল। এবার হুজুর ওই বাটিটি বিলের পানিতে ফেলে দিয়ে আসেন এবং নতুন করে একটি তাবিজ মামাকে দেন। এর কিছুদিন পরই মামা সুস্থ হয়ে যান এবং তার সাথে আর কোনো প্রকার অস্বাভাবিক কিছু ঘটেনি। আর এই ঘটনার পর থেকে ওই বিলের পানিতে আর কখনো কোনো হাঁড়ি পাতিল ভাসতে দেখা যায়নি। বর্তমানে এই বিলটি অন্য সব সাধারণ বিলের মতোই আছে।